আসসালামু আলাইকুম। ArtMetic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে আবারও ম্যাথমেটিক্সের একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। এ পর্বে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 2.1-এর সেট ফাংশনের 7 নম্বর অঙ্ক নিয়ে। তো 7 নম্বর অঙ্কের ক, খ এবং গ তিনটে অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে আশা করি কারো বুঝতে অসুবিধা হবে না। তো আমরা শুরুতেই ক নম্বর নিয়ে আলোচনা করব। তো ক নম্বর প্রশ্নটা বলছে x minus 1 comma y plus 2 equal to y minus 2 comma 2x plus 1 হলে x এবং y এর মান নির্ণয় করো। তো এখানে ক্রমজোড় আকারে আছে। তো আমরা অঙ্কটা শুরু করি। ক নম্বর আমরা দেওয়া আছে দিয়ে শুরু করি। দেওয়া আছে, কি দেওয়া আছে? X minus 1 comma y plus 2 equal to y minus 2 comma 2x plus 1। তো আমরা ক্রমজোড়ের নিয়ম অনুযায়ী জানি যে যদি দুইটা ক্রমজোড় সমান হয়, অর্থাৎ যেমন x comma y equal to যদি এরকম হয় 2 কমা 3, এর মানে হচ্ছে x equal to 2 এবং y equal to 3। তো ঠিক একই রকম ভাবে এই ক্রমজোড়ের প্রথম অংশটা অর্থাৎ x minus 1 এবং দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম অংশটা অর্থাৎ y minus 2 এরা সমান। এখানে আমরা অর্থাৎ দিয়ে লিখতে পারি, অর্থাৎ x minus 1 equal to y minus 2। তো এটাকে একটু সমীকরণের আকারে সাজাই, তাহলে আমরা লিখতে পারি বা x minus y equal to minus 2, এই 1 এই পাশে আসলে প্লাস 1, সুতরাং x minus y equal to minus 1। তো এটাকে আমরা চাইলে একটা নং দিয়ে রাখতে পারি, এক নং সমীকরণ। তারপরে দ্বিতীয় অংশটা অর্থাৎ এবং দিয়ে লেখা যায়, এবং y plus 2 equal to দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় অংশ 2x plus 1, 2x plus 1। তো এটাকেও আমরা ওইভাবে একটু সাজাই, বা y minus 2x equal to 1 minus 2। তো এখন আমরা x কে প্রথমে রাখবো, x কে প্রথমে রাখবো, y কে তারপরে রাখবো। তাহলে এখানে লিখতে পারি minus 2x plus y equal to 1 মাইনাস 2 মানে -1। তো চাইলে আমরা এভাবেও সমীকরণ দিতে পারি, অথবা প্রথমে মাইনাসটাকে ভ্যানিশ করার জন্য মাইনাস দিয়ে গুণও করতে পারি। তো এখানেই এভাবেই রাখি। এটা হচ্ছে 2 নং সমীকরণ, 2 নং সমীকরণ। এখন আমাদের যে 1 নং এবং 2 নং সমীকরণ বের হইল, এই 1 নং এবং 2 নং সমীকরণ থেকে সমাধান কইরা x এবং y এর মান বের করতে হবে। এখন আমরা যেই পদ্ধতি ইচ্ছা সেই পদ্ধতি করতে পারব। অর্থাৎ আমরা এখানে চাইলে প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো, চাইলে অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো, চাইলে আড়গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো, যেই যেই পদ্ধতিতে অ্যাপ্লাই করে কোনো সমস্যা নাই। তো আমরা এখানে অপনয়ন পদ্ধতিটাই অ্যাপ্লাই করব। অপনয়ন পদ্ধতিটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো আমরা অপনয়ন পদ্ধতির জন্য আমরা জানি অপনয়ন, অপ শব্দের অর্থ বন্ধ, নয়ন অর্থ চোখ, তাহলে চোখ বন্ধ, অর্থাৎ এক চোখ বন্ধ। আমরা এক্স কে একটা চোখ এবং ওয়াই কে একটা চোখ, দুইটাকে দুইটা চোখ হিসেবে যদি বিবেচনা করি, এর মধ্যে থেকে একটা চোখ বন্ধ করলে আর একটা চোখ খোলা থাকবে। অর্থাৎ যদি আমরা ওয়াই কে বন্ধ করি এক্স খোলা থাকবে, এক্স কে বন্ধ করলে ওয়াই খোলা থাকবে। তো এখানে আমরা যদি খেয়াল করব যে কোনটাতে সহগের মিল আছে, যদি কোনোটা সহগ মিল না থাকে সেক্ষেত্রে আমরা সহগ সমান করে নেব, কোনো কিছু গুণ করা লাগলে গুণ করে। কিন্তু যদি কখনো সহগ মিল থাকে তাহলে সেই সহগ, অর্থাৎ সাংখ্যিক সহগের কথা বলছি, নট চিহ্ন, চিহ্নটা বাদে শুধু সাংখ্যিক সহগটা, চিহ্নের ব্যাপারে পরে আসি। সাংখ্যিক সহগটা যদি মিল থাকে তাহলে সেটাকে ভ্যানিশ করাটা খুব সহজ হয়। তো সাংখ্যিক সহগ আমাদের এখানে দেখা যাচ্ছে এক্স এর 1, কিন্তু এখানে এক্স এর 2, এটা মিল নেই। তবে এখানে দেখা যাচ্ছে ওয়াই এর 1 এবং এখানেও ওয়াই এর 1। আমি শুধু সংখ্যাটার কথা বলছি, চিহ্নর কথা না। তো চিহ্নর হিসাব করলে যদি বিপরীত চিহ্ন থাকে তাহলে যোগ করতে হয়, আর যদি একই চিহ্ন থাকে তাহলে বিয়োগ করতে হয়। তো এখানে দেখা যাচ্ছে সহগও মিল আছে এবং চিহ্ন বিপরীত আছে, তাহলে আমরা সরাসরি 1 নং এবং 2 নং যোগ করে দিতে পারি। তো আমরা লিখতে পারি যে 1 নং যোগ 2 নং, তাহলে এটা করলে আমাদের কি হবে, 1 নং আছে x minus y, x minus y equal to -1, আর 2 নং আছে -2x plus y equal to -1। তা এই দুটো যদি যোগ করি তাহলে আমরা y কে কেটে দিতে পারি। এখানে থেকে x থেকে 2x বিয়োগ, তাহলে x থেকে 2x বিয়োগ করলে যেহেতু বড়টার চিহ্ন মাইনাস, তাহলে একটা মাইনাস হবে এবং দুইটা x থেকে একটা x গেলে একটা x থাকবে, ইকুয়াল টু এখানে -1 -1 মিলা হবে -2। এবারে মাইনাসটা মাইনাসটা বাদ দিলে অতএব x equal to আমরা 2 বসাতে পারি। তাই এবার x এর মানটা আমরা যে কোনো একটা নংয়ে, 1 নং অথবা 2 নং, যে কোনো একটা সমীকরণে বসাইলে y এর মান পাওয়া যাবে। ঠিক আছে, আমরা এপাশে করতে পারি। এবার আমরা লিখব x এর মান এক নং এ বসাই। তো এক নং সমীকরণটা কি আছে একটু দেখি। এক নং সমীকরণটা আছে x minus y equal to minus 1। এখানে আমরা x এর পরিবর্তে আমরা বসাবো এই 2, x এর পরিবর্তে 2, তাহলে 2 minus y equal to minus 1 বা minus y equal to minus 1, আর এই 2 এর পাশে আসলে হবে মাইনাস 2, সুতরাং y equal to minus y equal to minus 3। এখানে আরো একটা লাইন করি, সুতরাং মাইনাস মাইনাস কাটা, y equal to 3। তাহলে এখানে আমরা x এর মান পেলাম 2 এবং y এর মান পেলাম 3। এখন আমরা লিখতে পারি অর্থাৎ নির্ণয় মান x equal to 2 y equal to 3। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন, এবং যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আসি আমরা খ নাম্বার। খ নাম্বার হচ্ছে ax minus cy comma a square minus c square equal to 0 comma ay minus cx হলে x কমা y এর মান নির্ণয় করো। অর্থাৎ এখানেও একই কথা, x কমা y এর মান নির্ণয় করা মানে হচ্ছে x এর মান এবং y এর মান নির্ণয় করা। যদি আমরা x এর এবং y এর মান নির্ণয় করি তাহলেই সমাধান হয়ে যাবে। তো সে আগের মতোই, অর্থাৎ ক নম্বর অঙ্কের মতোই ক্রমজোড়ের প্রথম অংশটা সমান দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম অংশ এবং প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় অংশ। তো আমরা লিখতে পারি দেওয়া আছে সমাধান, দেওয়া আছে ax minus cy comma a square minus c square equal to 0 comma ay minus cx। তো এটা থেকে আগের মতোই অর্থাৎ দিয়ে আমরা লিখি, অর্থাৎ ax minus cy equal to 0। তো এটা সমীকরণ আকারেই সাজানো আছে, তো আমরা পরেরটা লিখি। এখন এখানে একটা বিষয় আছে, এটাকে এক নং দিয়ে রাখি। বিষয়টা হচ্ছে a square c square অর্থাৎ a c এগুলো হচ্ছে ধ্রুবক এবং x এবং y এই দুটো হচ্ছে চলক। এবার আমরা চাইলে ঘুরাই লিখতে পারি, প্রথম লাইনেই চাইলে ঘুরাই লিখতে পারি, অথবা প্রথমে একটা লাইন লিখে পরের লাইনে ঘুরাইতে পারি। অর্থাৎ a square minus c square equal to a y minus c x এভাবে লিখতে পারি, অথবা a y minus c x equal to a square minus c square এভাবেও লিখতে পারি। তাহলে আমরা ঘুরে লিখি a y minus c x equal to a square minus c square. এবার হচ্ছে এক্স কে প্রথমে রাখা ওয়াই কে পরে রাখবো, তারপরে আমরা সমীকরণ দেব। তাহলে আমরা লিখতে পারি অতএব minus c x plus a y equal to হচ্ছে a square minus c square. এটাকে আমরা 2 নং সমীকরণ দিলাম। এবার এটাকে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য এবার দেখা গেল যে কোনোটার সহগই কোনোটার সাথে মিল নেই, তো এখানে আমরা চাইলে যে কোনোটাই মিল কইরা তারপরে হচ্ছে আমরা সমাধান করতে পারবো। তো মিল করার জন্য আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের যদি ওয়াই কে ভ্যানিশ করতে চাই, অর্থাৎ ওয়াই কে বন্ধ করতে চাই, তাহলে ওয়াই এর সহগ প্রথমটাতে আছে সি, দ্বিতীয়টাতে আছে এ। তো এখানে একটা যদি এ হয় তাহলে হবে এসি, আর এখানে একটা যদি সি হয় তাহলেও হবে এসি। অর্থাৎ এক নম্বরে এ দ্বারা এবং দুই নম্বরে সি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা এই কাজটা করি, এক নংকে এ দ্বারা এবং দুই নংকে সি দ্বারা গুণ করে এখন গুণ করে কি করব, যোগ করব না বিয়োগ করব? চিহ্ন কি আছে, এক নংয়ের ওয়াই এর চিহ্ন আছে মাইনাস, দুই নংয়ে ওয়াই এর চিহ্ন আছে প্লাস, তার মানে যোগ করতে হবে। গুণ করে যোগ করি, তাহলে যোগ করলে কি পাই একটু দেখি আমরা। গুণ করার পরে প্রথমে এক নংকে কি দ্বারা গুণ করব, এ দ্বারা। তাহলে এ তো একটা আছে a square x, a square x minus a c y equal to 0। এরপরে দুই নংকে আমরা সি দ্বারা গুণ করব, দুই নংকে সি দ্বারা গুণ করলে minus c square x plus a c y equal to c দ্বারা গুণ করব, এখানে সি বা a square c minus c cube হবে, a square c minus c cube. এরপর হচ্ছে আমরা যোগ যেহেতু করব তাহলে চিহ্নের কোনো পরিবর্তন করতে হবে না, আমরা এসি ওয়াই এবং এসি ওয়াই কেটে দিব। তাহলে এখানে আমাদের কি থাকে, এখানে আমাদের থাকে হচ্ছে a square x minus c square x equal to a square c minus c cube. এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এক্স কমন নেব, যদি এক্স কমন নিই তাহলে থাকবে a square minus c square, আর এইখান থেকে আমরা সি কমন নেব, সি যদি কমন নেই তাহলে থাকবে a square minus c square. এখন চাইলে এপাশ ওপাশ থাকা অবস্থায় কেটে দেওয়া যাবে, অথবা এটাকে এপাশে ভাগ অবস্থায় রেখে কেটে দিই। তাহলে এখানে আমরা বলতে পারি, অথবা এপাশ ওপাশ থাকতেই কেটে দিই, অতএব এক্স ইকুয়াল টু সি লিখে দিই। এবার আমরা এক্স এর মান এক নং সমীকরণে বসাই দিব, এই যে এক নং সমীকরণটা আছে এক নং সমীকরণে এক্স এর মানটা বসাই দিব। তাহলে আমরা লিখব এক্স এর মান এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই, তাহলে এক নং সমীকরণে এক্স এর মান বসালে কি হয় একটু দেখেন। এক নং সমীকরণটা হচ্ছে ax minus cy equal to 0। তাহলে এক্স এর পরিবর্তে আমরা বসাবো সি, এক্স এর পরিবর্তে সি, তাহলে ac minus cy equal to 0, ac minus cy equal to 0 বা minus cy equal to minus ac। এবার মাইনাস মাইনাস যদি কেটে দিই তাহলে থাকবে হচ্ছে y equal to ac by c। এবার সি সি কাটা, যদি সি সি কাটা থাকে সুতরাং ওয়াই সমান লেখা যায় এ। অতএব এখানে এক্স কমা ওয়াই চেয়েছিল, আমাদের প্রশ্নের ভিতরে এক্স কমা ওয়াই কে বের করতে বলছিল, এই যে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করতে বললে আমাদের এক্স কমা ওয়াই আকারেই লিখতে হবে। অতএব নির্ণয় সমাধান x comma y equal to, এবারে এ এর মানটা, সরি এক্স এর মানটা আগে, এরপরে হচ্ছে ওয়াই এর মান। এক্স এর মান হচ্ছে সি, সি কমা ওয়াই এর মান হচ্ছে এ, সি কমা এ, এবং এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছেন, এবং যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। তো আমরা এরপরে গ নম্বর অঙ্কটা করব। গ নম্বর অঙ্কেও আছে 6x minus y comma 13 equal to 1 comma 3x plus 2y হলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। তো সেম অঙ্কই, তো আমরা এখানে দেওয়া আছে দেব সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে 6x minus y comma 13 equal to 1 comma 3x plus 2y, একই রকম, অর্থাৎ দিয়ে লিখব অর্থাৎ 6x minus y equal to 1, এবং সেই আগের কথাই এটাকে এক নং দিয়ে রাখি, 3x plus 2 এটাকে আগে রাখবো, তারপরে 13 রাখবো, কারণ এটা ধ্রুবক, ধ্রুবকটা পরে রাখবো আমরা। 3x plus 2y equal to 13, এটা হচ্ছে দুই নং। এবারে হচ্ছে আমাদের এখানে কোনোটার সহগই সমান না, অর্থাৎ এক্স এর সহগ এখানে 6, এখানে 3, ওয়াই সহগ এখানে -1, এখানে 2। তো আমরা যদি একটা জিনিস খেয়াল করলাম যে ওয়াই কে শুধুমাত্র ওয়াই কে 2 দ্বারা গুণ করলে ওয়াই এর সহগ এখানেও 2 হবে, এটা 2 আছে। তারপর আমরা যোগ করব, তাহলে দেখবো কি যে এক নংকে 2 দ্বারা গুণ করে দুই নংয়ের সাথে যোগ করি, দুই নং এর সাথে যোগ করি। তাহলে এক নংকে 2 দ্বারা গুণ করলে কি হবে, 6 দুগুণে 12x minus 2y equal to 2 একে 2। এবারে দুই নং যা আছে তাই 3x plus 2y equal to 13। এবারে যেহেতু যোগ করব তো আমরা সরাসরি দাগ দিয়ে 2y 2y কেটে দিলাম, এটাও অপনয়ন পদ্ধতি করতেছি। তাহলে 12x plus 3x মানে 15x, 15x equal to 13 আর 2 15। এবারে 15 ওই পাশে নিলে ভাগ হয়ে যাবে, বা x equal to 15 by 15, 15কে 15 দিয়ে ভাগ করলে 1 হয়, x এর মান 1। এবার আমরা চাইলে x এর মান 1 নং 2 নং যে কোনো নংয়ে বসাইতে পারি। তো আমরা লিখি x এর মান 1 নংয়ে বসাই। তাহলে 1 নং আমাদের কি আছে, 1 নং হচ্ছে 6x minus y equal to 1। তো আমরা লিখতে পারি 6 into 1 minus y equal to 1। যেহেতু x এর মান 1 তো x এর পরিবর্তে আমরা 1 বসাইলাম। তো 6 আর 1 গুণ করলে 6ই হয়, মাইনাস y equal to 1। এবার মাইনাস ওয়াইটা এখানে থাকবে। এবার আমরা 6কে ওই পাশে নিয়ে যাবো, তাহলে ওই পাশে আগেই আছে 1, 6 ওই পাশে গেলে হবে মাইনাস 6। তাহলে এখানে আমরা minus y equal to minus 5 লিখতে পারি। এবারে মাইনাস মাইনাস কেটে দিলে y equal to 5, সুতরাং y equal to 5। তো আমরা লিখতে পারি নির্ণয় সমাধান x comma y equal to x এর মানটা আগে 1, y এর মানটা পরে 5, 1, 5, এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। তার মধ্যেও কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।